মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে জমি সংক্রান্ত বিরোধের জেরে সংঘর্ষে আহতদের হাসপাতালে ভর্তি করার মাত্র এক ঘন্টার মধ্যেই তাদের উপর আবারও হামলা চালিয়েছে প্রতিপক্ষ। বুধবার আঠাশে মে দুপুর দেড়টার দিকে মেহেরপুর জজ কোর্ট এরিয়া ও সদর হাসপাতালের জরুরি বিভাগে এই চাঞ্চল্যকর হামলার ঘটনা ঘটে। প্রথমে দুপুর সাড়ে বারোটার দিকে আদালত প্রাঙ্গণে মেহেরপুর সদর উপজেলার দক্ষিণ শালিকা গ্রামের সাইফুল ইসলাম ও গুচ্ছ গ্রামের সেলিম রেজার মধ্যে এই সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের তিনজন গুরুতর আহত হয়। পরে তাদেরকে মেহেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের ভর্তি করার পর এক ঘন্টা না যেতেই আনুমানিক দুপুর দেড়টার দিকে উভয় পক্ষ মেহেরপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা নিতে গেলে জরুরি বিভাগের মধ্যেই চিকিৎসাধীন অবস্থায় সাইফুল ইসলাম ও রাজের উপর হামলা চালায়। এ সময় হাসপাতালে থাকা অন্যান্য রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় সাইফুল হোসেনের মাথায় আবারও আঘাত লাগে এবং তার অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে পড়ে। তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ ঘটনায় মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেজবাউদ্দিন বলেন, আদালত চত্বরে সংঘর্ষের পর হাসপাতালে আবারও হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক। খবর পাওয়া মাত্রই পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। এ ঘটনায় পৃথক দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলেও জানিয়েছে পুলিশ। অন্যদিকে হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।